এটা রাউন্ড শেপের একটা মেটালের ঘড়ি,
এটা দেখেন পাতাগুলো কিন্তু অনেক ভরাট করা আছে।
সম্পূর্ণ চাইনিজ লম্বার মধ্যে। এটা চাইলে আপনি এইভাবে লাগাইতে পারবেন, দিতে পারবেন।
আচ্ছা, এটা এইভাবে লাগাতে পারবেন। দেড় ফিট বাই তিন ফিট এগুলা সম্পূর্ণ মেটালের কিন্তু।
জি জি। এই যে সিনারির মধ্যে এই যে এটা আছে, এই যে মিররটা রেখে কিন্তু আপনার একটা পিকচার দিয়ে দিতে পারলেন আপনি।
আচ্ছা আচ্ছা, বক্স করা আছে, ফ্রেম দেওয়া আছে।
না কালারের জন্য গ্যারান্টি আছে দশ বছর, মেশিনের জন্য গ্যারান্টি আছে দশ বছর।
শরীফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা ঘড়ি হাতে নিয়ে দাঁড়ায় আছেন দেখতেছি।
ভাই শরীফ ভাইয়ের দোকান মানে সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ।
রাইট,
দোকানের নামও arfa collection, প্রোডাক্টের কোয়ালিটিও খুবই সুন্দর এবং নাইস নাইস কালেকশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি রাউন্ড শেপের মেটালের?
এটা রাউন্ড শেপের একটা মেটালের ঘড়ি, মেটালের ঘড়ি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, মেটালের ঘড়ি ভাই কালার টালার থাকবে তো?
কালার ফেড হবে না, কালারের জন্য গ্যারান্টি আছে দশ বছর, মেশিনের জন্য গ্যারান্টি আছে দশ বছর,
আচ্ছা, কালারের গ্যারান্টি দশ বছর, মেশিনের গ্যারান্টিও দশ বছর।
মেশিনের গ্যারান্টি দশ দশ বছর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো আমাদের পূর্বের রেট ছিল ছয় হাজার আটশো টাকা, আজকে যেহেতু সব ধামাকা যাচ্ছে, আজকেও ধামাকা পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো দামটা ফিক্স থাকবে,
আচ্ছা, পাঁচ হাজার আটশো। আচ্ছা, প্রাইসটা থাকবে ফিক্সড এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি।
আচ্ছা, অসংখ্য ধরনের এরকম মেটালের সিনারি কিন্তু হচ্ছে আমরা দেখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
পাঁচ হাজার আটশো জি। এই যে একই দাম থাকতেছে পাঁচ হাজার আটশো
আচ্ছা, এটা দেখেন পাতাগুলো কিন্তু অনেক ভরাট করা আছে, এটা কিন্তু প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, পাঁচ হাজার আটশো টাকা জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেন এই যে এগুলো হচ্ছে লম্বা লম্বি, একই দাম থাকবে পাঁচ হাজার আটশো,
আচ্ছা দেখেন একই দাম থাকবে পাঁচ হাজার আটশো টাকা, যারা একটু লম্বা করে লাগাতে চান।
পাঁচ হাজার আটশো টাকা। লম্বা করে যারা লাগাইতে চান পাঁচ হাজার আটশো টাকা, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের। আচ্ছা, এইটাও, আচ্ছা এইটাও চাইলে কিন্তু আপনার ঘড়িটা কি ঘোরানো যায় নাকি ভাই?
সেম জিনিসটাই আপনার, এটা হলো পাতালে, এটা হ্যাঁ সিস্টেম করা যাবে যেভাবে চান ওইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও থাক।
আপনি মনে করেন বাসা এইভাবে ইয়া করা, আপনি এইভাবে এটা ঘুরে ঘুরে দিতে পারবো আমরা জি।
আচ্ছা, ঘুরিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। এগুলো কিন্তু আমাদের পূর্বের লাইভ এবং পূর্বের ভিডিওতে ছয় হাজার আটশো টাকা। আমরা যেহেতু ধামাকা অফার দিয়ে দিয়েছি, এটা ঈদ পরবর্তীতে ধামাকা অফার চলতেছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একই দাম থাকবে পাঁচ হাজার আটশো,
একই দাম থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা জি।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অনেকগুলো ডিজাইন আমরা দেখাচ্ছি কিন্তু শুধু সিনারি।
স্ক্রিনশট দিয়ে রাখবেন জি। অনেকে ঘড়ি নিবে না, সিনারি পছন্দ, এই যে সিনারিও নিতে পারবেন, একই দাম থাকবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা জি।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা, ওকে।
দেন এই যে আরেকটা থাকবে, এগুলোর সাইজটা আমরা মেপে দিচ্ছি, এটা হলো পাঁচ হাজার আটশো টাকা।
এগুলো সাইজ কেমন হবে ভাই? আচ্ছা,
এটা সাইজটা হচ্ছে আপনার তিন ফিট, দেন হচ্ছে আপনার আঠারো ইঞ্চি,
পর্যন্ত তিন ফিট আঠারো ইঞ্চি, মানে দেড় ফিট বাই তিন ফিট।
দেড় ফিট বাই তিন ফিট জি।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
পাঁচ হাজার আটশো ফ্রি থাকবে সারা বাংলাদেশ জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন এই যে আরেকটা ঘড়ি, একই দাম থাকবে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা
দেন এই যে আরেকটা থাকবে একই দাম পাঁচ হাজার আটশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। ঘড়িগুলো কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে থাকবে, ল্যামিনেটিং আছে, রাইট।
পাঁচ হাজার আটশো টাকা। এগুলা উপরে কিন্তু ল্যাবরেটিং আছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে পাঁচ হাজার আটশো টাকা জি।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট,
সম্পূর্ণ চাইনিজ। এই আরেকটা আছে একই দাম পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা জি।
পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো একই দাম থাকবে পাঁচ হাজার আটশো টাকা,
আচ্ছা, এগুলো কি সাইজ কি সেম থাকবে?
সেম সাইজ থাকবে জি, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা জি, সেম দাম থাকবে পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা জি।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এবং সম্পূর্ণ মেটালের।
চমৎকার ডিজাইন এগুলা কিন্তু ভাইয়া আগে পূর্বে রেট ছিল আমাদের ছয় হাজার আটশো, ছয় হাজার পাঁচশো আপনাদের চ্যানেলে, কিন্তু যেহেতু আমাদের ধামাকা এখন চলতেছে হিট অফার, একই দাম থাক লম্বার মধ্যে, এটা চাইলে আপনি এইভাবে লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটাও দেখেন, এটা হচ্ছে লম্বার মধ্যে। আচ্ছা, এটাও এইভাবে লাগাতে পারবেন, পাঁচ হাজার আটশো টাকা।
দেন একই দাম থাকতেছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
দেন এই আরেকটা আছে, একই দাম থাকতেছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটাও পাঁচ হাজার আটশো টাকা।
এটা দুইভাবে লাগাইতে পারবেন, অনেকগুলো ডিজাইন আছে, এই যে এভাবে লাগাইতে পারবেন।
দেখেন পাঁচ হাজার পাঁচ হাজার আটশো টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন কিন্তু আমরা দেখিয়েছি। আচ্ছা ওকে, দেড় ফিট বাই তিন ফিট এগুলা সম্পূর্ণ মেটালের কিন্তু।
জি জি, আমরা একটু বড়ের মধ্যে চলে যাই।
আচ্ছা, একটু বড় সাইজ।
এই যে বড় সাইজ, এই যে
আচ্ছা, একটু বড় সাইজ আমরা একটু দেখাই দিই। দেখেন বড় সাইজের মধ্যে এটাও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে কত ভাই?
এই যে দেখেন সাইজটা, এগুলো হলো ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আমাদের আগে সাড়ে আট হাজার ছিল, এটা সাইজটা আমরা মেপে দিচ্ছি।
এগুলো এগুলো সাইজ কি?
এগুলো আমাদের আগের প্রাইস ছিল কিন্তু আট হাজার পাঁচশো টাকা, রমজানও আট হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল।
আচ্ছা
এখন যেহেতু আমরা ধামাকা অফার দিচ্ছি, এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি জি,
ওকে, সাতচল্লিশ ইঞ্চি। আচ্ছা, সাতচল্লিশ ইঞ্চি, আর এই পাশে হবে বিশ ইঞ্চি।
পাশে হচ্ছে বিশ ইঞ্চি জি,
আচ্ছা, পাশে হচ্ছে বিশ ইঞ্চি বাই সাতচল্লিশ ইঞ্চি।
সাতচল্লিশ ইঞ্চি। এই যে এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, দামটা ফিক্স থাকবে জি।
আচ্ছা, এগুলার প্রাইস কত বলছেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর মধ্যে ঘড়িও আছে, যারা ঘড়ি নিতে চান এই যে ঘড়ি, একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি।
ওকে, আচ্ছা, ঘড়ি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এই যে একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা ওকে। এই যে ঘড়ির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এইভাবে আপনারা অ্যাঙ্গেল করে লাগাবেন এটা কিন্তু। দেখেন চমৎকার মেটাল এবং ঘড়ির মধ্যে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যারা ঘড়ি এবং মেটাল একসাথে চান সেটাও কিন্তু নিতে পারবেন।
দেন হচ্ছে এই যে সিনারির মধ্যে এই যে এটা আছে, একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা, সিনারির মধ্যে যে গোল্ডেন কালার, অ্যাশ কালার, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে জি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, বড় সাইজের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই যে মিরর সহ।
দেন এই যে মিরর সহ এই যে এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনি এটার যে সুন্দর একটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে আপনি এই যে মিররটা রেখে কিন্তু আপনার একটা পিকচার দিয়ে দিতে পারলেন, আপনি নিজের ছবি দিয়ে রাখলেন, দেয়ালের মধ্যে দুই পাশে ফ্লাওয়ার রইলো, মাঝে আপনার ছবিটা খুবই সুন্দর হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ছবিও দিতে পারবেন, ছবিটা। আচ্ছা আচ্ছা ওকে, দাম থাকবে হচ্ছে এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে।
দেন এই আর একটা ডিজাইন আছে দেখেন আপনার গোল্ডেন ফ্লাওয়ারের ভিতরে, যে একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা, গোল্ডেন পাতার মধ্যে ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
দেন এই আর একটা থাকবে একই দাম ছয় হাজার পাঁচশো টাকা, পাতার মধ্যে ছয় হাজার পাঁচশো, পুরাটা মেটাল, চতুর্দিক দিয়ে মেটাল করা, এই যে মেটাল, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু পাতার মধ্যে। আচ্ছা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এবং এটা কিন্তু ফ্রেমটা কিন্তু মেটাল করা আছে, চতুর্দিকে মেটাল। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, একটা ঘর করা আছে। আর এটাও কিন্তু আরেকটা পাতার মধ্যে দেখেন, যে সবুজ colour, golden colour, ash colour, ছয় হাজার পাঁচশো।
দেন এই একটা একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, বিগ সাইজ জি, ছয় হাজার পাঁচশো।
সাইজ কিন্তু বিগ সাইজ। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা,
দেন এই আর একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, দশ বছরের কালার গ্যারান্টি।
এবং কালার কিন্তু গ্যারান্টি দশ বছর।
আপনি সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি এগুলো শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করেন, দশ বিশ বছর কালার ফেড হবে না।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ফেড হবে না।
আপনি স্প্রে করবেন, কালকে কালার ফেড হয়ে যাবে, নিয়ে আসবেন শরীফের কাছে কোনো গ্যারান্টেড নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন।
কিন্তু আপনি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে পরিষ্কার করতে হবে জি।
আচ্ছা ওকে, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে দেখেন পাতার মধ্যে আরো ডিজাইন আছে কিন্তু, এটাও কিন্তু এই যে দেখেন বক্স করা আছে, ফ্রেম দেওয়া আছে, এটাও প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
পাতার মধ্যে আর একটা ডিজাইন একই দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ফ্রি থাকবে জি।
আচ্ছা,
দেন এই আরেকটা আছে, একই দাম ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঘড়ির সহ কিন্তু।
ঘড়ি সহ, জি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
ঘড়ি সহ এই আরেকটা আছে, একই দাম ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো, এটা কিন্তু সাইজ বড় সাইজ।
বড় সাইজ, প্রত্যেকটাই বড় সাইজ, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
দেন এই যে এই আরেকটা, এগুলো দেখেন, এই যে লম্বা লম্বি ভাব কত সুন্দর, একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো।
ওকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে।
শেয়ার করে রাখবেন। জি এই যে দেখেন গোল্ডেন পাতার মধ্যে এই আরেকটা আছে, একই দাম থাকবে
ওয়াও, দেখেন একেবারে গোল্ডের ছড়াছড়ি কিন্তু। আর স্বর্ণের দাম কিন্তু একটু কমতেছে ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা, কমতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
যে সব স্বর্ণ দিয়ে জায়গায় ছয় হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে একই দাম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা,
আমাদের কাছে ভাই অসংখ্য প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া।
রাইট।
আপনি যদি দুই দিনও লাইভ করেন আমার প্রোডাক্ট শেষ হবে না।
আচ্ছা, শেষ হবে না, দেখেন প্রত্যেকটা যদি দেখাইতে যাই আর কি।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
দেন এই যে আরেকটা আছে, একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জি।
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
দেন এই আরেকটা থাকতেছে, একই দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এইটাও ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন,
খুবই সুন্দর। জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, যেহেতু অনেক প্রোডাক্ট দেখাচ্ছি, যে যেটা নিতে যাচ্ছেন প্রপারলি স্ক্রিনশট দিলে শরীফ ভাইয়ের দোকানতে প্রোডাক্ট মিসিং হবে না আলহামদুলিল্লাহ।
অনেক প্রোডাক্ট আছে, মিসিং হবে না কখনো। আচ্ছা, এইটাও ছয় হাজার পাঁচশো টাকা, স্ক্রিনশট দিবেন।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা
দেয়ালে যখন লাগাবেন দেয়ালটা কিন্তু ফুটে উঠবে।
ফুটে উঠবে। যে এই যে লাস্ট ওয়ান, একই দাম থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আপনি এটা এভাবেও লাগাইতে পারেন, দেন হচ্ছে যে এইভাবে,
এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগতেছে, কালারটাও কিন্তু খুব ভালো লাগতেছে, আপনারা দেখেন।
এই যে এইভাবেও লাগাইতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এছাড়া কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ ভাই আমাদের। আপনি যে যেটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে।
আচ্ছা ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই এগুলা? আচ্ছা,
দেন হচ্ছে আমার দুটোটা নাম্বার, স্ক্রিনে যে দুটো নাম্বার থাকবে দুটোটা নাম্বারে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আমাদের এখন বর্তমানে কিন্তু খুব ঝামেলা যাচ্ছে ভাই।
আচ্ছা
ঝামেলা হচ্ছে মনে করেন আপনার আমাদের এই ভিডিওগুলো কাট করে অনেক জায়গা প্রবলেম করতেছে। অর্ডার কনফার্ম হওয়ার আগে আমার এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এবং লাইভে দোকানদারের এরকম একটা বোর্ড কিন্তু দেখাই দিই। সেক্ষেত্রে এরকম বোর্ড যদি দেখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা রিয়েল ভাববেন। যদি বোর্ড না দেখাইতে পারে, অনেকে ভিডিও কাটিং করে কিন্তু দুই তিন মিনিটের ভিডিও দেয়, আমরা কিন্তু দশ পনেরো মিনিটের ভিডিওর নিচে কিন্তু আমরা করি না।
দুই তিন মিনিটের ভিডিও নষ্ট করে ফেলে করি না।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে
প্রয়োজনে আমাকে ভিডিও কল দিয়ে শরীফ ভাই কিনাটা দেখে, শরীফ ভাইয়ের দোকান কিনা দেখে দেন হচ্ছে অর্ডার করবেন।
অর্ডার করতে পারেন। তো সারা বাংলাদেশ থেকে চাইলে এগুলো আপনারা নিতে পারবেন।